আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা যারা ইংলিশ লিটারেচারে পড়ো, বিশেষ করে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার, তোমরা Literary Criticism নামে একটা সাবজেক্ট পাবে। তো বেসিক্যালি এই ভিডিওটা থার্ড ইয়ারদের জন্য, কারণ ফোর্থ ইয়ারে গেলে তো Literary Criticism যেহেতু আগে থার্ড ইয়ারে পাচ্ছই, তো বুঝেই যাচ্ছ। তো এই লিটারারি ক্রিটিসিজমে কিভাবে ভালো করা যায় সে বিষয়ে কিছু টিপস এন্ড ট্রিক্স আমি এখানে বলতে চাই এবং আশা করি এগুলো তোমাদের উপকারে আসবে। দেখব, Literary Criticism এটা হচ্ছে অনেক কঠিন একটা সাবজেক্ট, এবং আমি যেহেতু অনেকদিন ধরে পড়াই, স্টুডেন্ট পড়াই, সেহেতু আমি জানি যে এখানে প্রায় 50 থেকে 60% ছেলেপেলে স্ট্রাগল করে। তো স্ট্রাগল করার কারণ কি এবং এটাকে কিভাবে সলভ করা যায় সেটা একসঙ্গেই বলছি। এক নাম্বার কারণ হচ্ছে তোমার, আমরা এখানে নাম্বার দিয়ে বলি, এক নাম্বার করার মানে কারণ সেটা হলো যে Literary Criticism কঠিন জেনে এটাকে আরো বেশি কঠিন মনে করা। হ্যাঁ, তাহলে আমরা বলবো যে থিঙ্কিং থিঙ্কিং হার্ড, এটাকে খুব বেশি হার্ড মনে করা এবং এর জন্য এটা অনেক বেশি কঠিন মনে হয়। কিন্তু এখানে একটা জিনিস মনে রেখো, যত কঠিনই হোক না কেন, যেরকমই হোক না কেন, একটা কাজ যদি তুমি বারবার করো, ওই জিনিসটা কিন্তু সহজ হয়ে যায় একটা সময়। তো এক্ষেত্রে একটা টেকনিক হলো Literary Criticism পড়ার, সেটা হলো প্রথম একদিন বা দুই দিন এটা পড়ে রেখে দিবা না। ধরো একটা Literary Criticism নিলা, থার্ড ইয়ারের ক্ষেত্রে যদি বলি, ধরো তোমরা পোয়েটিক্স পড়তেছো, পোয়েটিক্স একবার পড়ে রেখে দিবা না। এইটা আজকে একবার পড়লা, এরপরে 2 3 4 5 দিন পরে আরেকবার পড়লা, মানে একটা করে গল্প, গল্প ঠিক না, একটা এসে, সাপোজ আমি পোয়েটিক্স এর কথা বলছি থার্ড ইয়ারে, তো পোয়েটিক্স একদিন পড়লা একটু, এর দু একদিন পর আবার ওইটা একটু পড়লা, আবার একটু পড়লা, এরপরে এক সপ্তাহ পর ওইটাকে আবার রিপিট করবা। অর্থাৎ একটা করে এসের উপরে 2 সপ্তাহ করে সময় দিবা। 2 সপ্তাহ করে সময় দিলে ধরো এখানে টোটাল 4টা বা 5টা এসে আছে, তোমার বড় জোর 2 মাস লাগবে। আর তুমি বুঝে যখন যাবা তখন তো এটা তোমার জন্য ইজি হয়ে যাবে। প্রথমবার একটু হার্ড লাগবে, দ্বিতীয়বার গিয়ে একটু কঠিন লাগবে, সহজ লাগবে, তারপরে গিয়ে আরো সহজ, তারপরে গিয়ে আরো সহজ। আর এইভাবে যদি আমরা পড়ি তাহলে এটা এটা আমাদের ইজি হয়ে যাবে। আরেকটা জিনিস, এটাকে ইজি বানানোর আরো একটা টেকনিক, সেটা হলো আমরা 2 নাম্বার এখানে হচ্ছে word meaning, unknown word meaning গুলোকে জেনে ফেলা। আননোন ওয়ার্ড মিনিং গুলোকে জেনে জেনে ফেলতে হবে। মানে আমরা থার্ড ইয়ারে পড়লেও আমাদের এমনি সবসময় জন্য সারা জীবনই দেখবা, যত বড় টিচার হও, যত বড় যাই হও না কেন, কিছু ওয়ার্ড আননোন থেকেই যায়। এই আননোন ওয়ার্ড গুলোকে জেনে ফেলতে হবে। আননোন ওয়ার্ড গুলো পার্টিকুলার হয়তো সাপোজ পোয়েটিক্স এর সাথে রিলেটেড যে পার্টিকুলার ইয়েগুলো আছে সেগুলোকে জেনে ফেলতে হবে। তাহলে এটা আরেকটু ইজি হবে। এরপরে আমি তো যেহেতু পোয়েটিক্স এর আলোকে বলছি, তাহলে দেখবা যে এর ভেতরগুলোতে অনেক গ্রিক, ল্যাটিন এই জাতীয় কিছু টার্ম থাকে। তো এই টার্মগুলো আমাদেরকে পড়ে ফেলতে হবে, টার্মসগুলো জানতে হবে। আমরা এখানে লিখে দিই, হ্যাঁ, টার্মস গুলো যেমন ধরো আমরা পোয়েটিক্স পড়তে গেলে ওইখানে আমরা পাবো হচ্ছে ট্র্যাজেডি, ট্র্যাজেডির ভেতরে পাবো ক্যাথারসিস, হ্যামারশিয়া, তারপরে অ্যানাগনোরিসিস, তারপরে এক্সোড, এপিসোড। হ্যাঁ, এই যে এতগুলো এইসব টার্মগুলো পাবো, এই টার্মগুলো একটা খাতায় নোট ডাউন করবো এবং এই টার্মগুলো কি সেগুলো একটু জানার চেষ্টা করব, এক দুই লাইনে করে লিখে রাখবো, তাহলে দেখবো যে এটা ইজি হয়ে গেছে। এরপরে 4 নাম্বার যেটা হলো, এখান থেকে যত ব্রিফ কোশ্চেন গুলো আছে সেই ব্রিফ কোশ্চেন গুলো শিখে ফেলা বা পড়ে ফেলা। ব্রিফ কোশ্চেন, ব্রিফ কোশ্চেন গুলো পড়ে ফেলা। ব্রিফ কোশ্চেন গুলো পড়লে যেটা হবে যে আমাদের অনেক কিছু এই যে আমি যে লিটারারি টার্মগুলোর কথা বললাম, মানে লিটারারি টার্ম না, মানে এর ভেতরে যে টার্মগুলো রয়েছে গ্রিক ল্যাটিন যে টার্মগুলো, এই টার্মগুলো আমাদের জানা হয়ে যাবে। তাহলে দেখবা যে এটা ইজি হয়ে যাচ্ছে। ব্রিফ কোশ্চেন পড়তে হবে। এরপরে আরেকটু ডিটেইলের জন্য আমাদেরকে পড়তে হবে হচ্ছে শর্ট কোশ্চেন গুলো, শর্ট কোশ্চেন। এবং ফাইনালি যেটা করতে হবে আমাদেরকে ব্রড কোশ্চেন পড়তে হবে। তো আগে আমরা যদি ইয়েটা পড়ি, তোমার ব্রিফটা পড়ি, তাহলে খুঁটিনাটি আমাদের জানা হবে। তারপরে আমরা যখন শর্টটা পড়বো তখন আরেকটু জানা হবে। এরপরে ব্রড কোশ্চেন, তারপরে আমরা লাস্টে জানবো। তাহলে আমরা যেটা করব যে প্রথমে স্টোরিগুলো পড়ার চেষ্টা করব। স্টোরি ঠিক না, এসেটা, এসেটার ট্রান্সলেশন হোক অথবা কোনো ভিডিও দেখে হোক, মানে কয়েকটা যে জায়গা থেকে আমরা জানতে পারি। একটা হচ্ছে ট্রান্সলেশন পড়ব, দুই নম্বর হচ্ছে ইংলিশটা যদি টেক্সটটা থাকে বা প্যারাফ্রেজ যেটা, হ্যাঁ, টেক্সটটাকেই ইংলিশে আবার প্যারাফ্রেজ করা হয়, তো ওই প্যারাফ্রেজটা পড়ব। তারপরে আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে ভিডিও দেখব, আমাদের বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, সেই ফেসবুক গ্রুপগুলোতে আমরা বিভিন্ন রকমের বর্ণনা, অ্যানালাইসিস এগুলো আমরা জানব, জানার চেষ্টা করব। তাহলে এটা ইজি হয়ে যাবে। আর সর্বোপরি তুমি যেটাই পড়ছো না কেন, এটার তুমি পড়ে কি বুঝলা, এটার একটা সামারি লেখার চেষ্টা করবা ফ্রি হ্যান্ডে। তো সামারাইজ সামারাইজ করতে হবে এবং সেটা হচ্ছে ফ্রি হ্যান্ডে লিখতে, মানে এটা যদি তুমি একবার দুইবার একটু করার চেষ্টা করো তাহলে দেখবে যে এটি ইজি হয়ে গেছে। তো এক নাম্বার, যে এসেগুলো আছে Literary Criticism প্রত্যেকটাতে 2 সপ্তাহ করে সময় দিবা বা এক সপ্তাহ করে। তুমি যদি এরকম হয় যে দুইবার তিনবার পড়ে তুমি বুঝে ফেলেছো, তাহলে সেটা আলাদা কথা। কিন্তু যদি দেখা যাচ্ছে যে বুঝতে কষ্ট হচ্ছে, তখন ওইগুলো একটু এক সপ্তাহ 2 সপ্তাহ প্রতিদিনই দেখা যাচ্ছে অল্প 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 করে একটু একটু করে পড়ার চেষ্টা করবা, হয়তো আধা ঘন্টা করে, হয়তো 10 মিনিট করে, 20 মিনিট করে, যাতে করে তুমি ওইটাকে বুঝে ফেলতে পারো। প্রতিটা চ্যাপ্টার আলাদা আলাদা চ্যাপ্টার থাকে অনেক ক্ষেত্রেই, চ্যাপ্টারগুলো জানার চেষ্টা করবা। তারপরে এখান এটাকে হার্ড মনে করা যাবে না। তারপরে এখানের যে আননোন ওয়ার্ডগুলো আছে সেগুলো জেনে ফেলতে হবে, যে টার্মগুলো আছে সে টার্মগুলো পড়ে ফেলতে হবে। এরপরে brief question, short question, broad question এগুলো গ্র্যাজুয়ালি পড়তে হবে। আগে ব্রড কোশ্চেন পড়বা, তারপরে ব্রিফে যাওয়া, দেখবা যে কঠিন লাগছে। তারপরে শর্ট কোশ্চেন পড়বা, তারপরে ব্রিফে যাবা বা ব্রডে আসবা, এটা তো কঠিন লাগছে। তো আগে একটু সিরিয়ালি, মানে এটা লিটারারি ক্রিটিসিজমের ক্ষেত্রেই বলতেছি, যেটা একটু সিরিয়ালি আসতে হবে, ব্রিফ, শর্ট, তারপরে ব্রডে আসবা, তাহলে খুঁটিনাটি সব জানা যাবে। এবং ফাইনালি তুমি এই এসেটা পড়ে, সাপোজ পোয়েটিক্স পোয়েটিক্স পড়ে তুমি কি বুঝলে, এটা তোমাকে লিখে ফেলতে হবে। এটা তোমার ইংলিশে লেখার চেষ্টা করবা, ফ্রি হ্যান্ড রাইটিংটা হয়ে যাবে সাথে। এছাড়াও তুমি যদি সেটাতে কষ্ট হয়, বাংলাতে অন্তত তুমি বোঝার চেষ্টা করবা, তাহলে দেখবা যে এটা তোমার জন্য ইজি হয়ে যাচ্ছে। তো Literary Criticism, English literature যেটা রয়েছে, তোমরা যারা থার্ড ইয়ারে আছো তাদের জন্য, তোমরা যদি এই সাতটা ইয়ে মেনটেন করো তাহলে দেখবা যে এটা অনেক ইজি হচ্ছে।